নমস্কার, আপনারা দেখছেন anmnews, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বাংলা থেকে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার বিজেপিতে যোগ দেওয়ার বিষয়ে জানালেন। তিনি জানিয়েছেন যে তিনি খুব সম্ভবত বৃহস্পতিবার বিজেপিতে যোগ দিতে চলেছেন। তবে তিনি আপাতত লোকসভা নির্বাচনে লড়াই করবেন কিনা এই বিষয়ে কিছু জানাননি। তিনি জানিয়েছেন দল তাকে যেই দায়িত্ব দেবেন সেই দায়িত্বই সঠিকভাবে এবং নিষ্ঠার সঙ্গে পালন করবেন তিনি। তিনি জানিয়েছেন বিজেপি একমাত্র সর্বভারতীয় দল যেখানে যোগ দিয়ে তিনি মানুষের সেবায় অংশগ্রহণ করতে পারবেন, তাই জন্যই তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। উল্লেখ্য, তিনি আজ সকালে Kolkata হাইকোর্টে যান এবং তিনি তার পদত্যাগ পত্র তা Kolkata হাইকোর্টে জমা দেন। তিনি ডাকযোগে নিয়ম মেনে রাষ্ট্রপতি এবং দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছেও তার ডাকযোগ তার পদত্যাগপত্র পাঠান এবং তারপরেই কিছুক্ষণ পূর্বে সংবাদ সম্মেলন করে তিনি জানিয়ে দিলেন যে তিনি বিজেপিতে যোগ দিতে যাচ্ছেন। উল্লেখ্য, ও তার বিজেপিতে যোগ দেওয়ার জল্পনা চলছিলই। এবার দেখার তিনি বিজেপিতে যোগ দেওয়ার পরে সাধারণ মানুষের জন্য কি কি করেন। পশ্চিমবঙ্গের আরও বিস্তারিত খবর জানতে চোখ রাখুন anmnews পর্দায়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।